ভাই একটা সত্যি কথা কন তো, আপনার মোবাইলেও কি Telegram অ্যাপ আছে? যদি থাকে তাহলে আমার কথাটা মন দিয়ে শোনেন। আপনি হয়তো জানেনও না আপনার অজান্তে আপনি কত বড় বিপদে আছেন। এই একটা অ্যাপের কারণে আপনি সোজা জেলখানা পর্যন্ত যাইতে পারেন, আপনার সাজানো সংসার তছনছ হয়ে যাইতে পারে। বিশ্বাস হইতেছে না আমার কথা? তাইলে ভিডিওটা না টেনে পুরোটা দেখুন, আপনার চোখ কপালে উঠবো। আমরা তো সাধারণত মেসেজ পাঠানোর জন্য বা কথা বলার জন্য হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার চালাই, তাইলে এই Telegram জিনিসটা কি, কেন মানুষ এটা ব্যবহার করে? শোনেন ভাই, Telegram শুধু মেসেজ আদান প্রদানের জন্য না, এইটা এমন একটা অ্যাপ যার ভেতরে এমন এক অন্ধকার জগৎ লুকিয়ে আছে যা আপনি কল্পনাও করতে পারবেন না। বাইরে থেকে দেখতে খুব সাদাসিধা এই অ্যাপটা, কিন্তু এর ভেতরে চলে দুনিয়ার যত নোংরামি। ঘটনাগুলো কেমনে ঘটে একটু বুঝাইয়া বলি। ধরেন আপনি বা আপনার পরিবারের কেউ পার্কে একটু ঘুরতে গেছেন বা জিমে গেছেন ব্যায়াম করতে, ঠিক আছে? আপনি হয়তো খেয়াল করেন নাই কোন ফাঁকে কেউ একজন আপনার একটা বাজে অ্যাঙ্গেলে ভিডিও করে ফেললো। অথবা ধরেন কোনো শপিং মলে গেছেন জামা কাপড় কিনতে, ট্রায়াল রুমে কাপড় পাল্টাইতেছেন, আর ওইখানে হিডেন ক্যামেরা দিয়ে কেউ আপনার একটা ভিডিও বানায় নিল। কিংবা আমাদের গ্রাম অঞ্চলে যেমন হয়, নদীতে বা পুকুরে মা বোনেরা গোসল করতেছে, দূর থেকে কেউ সেই দৃশ্য মোবাইলে ধারণ করে নিল। আপনি কিন্তু কিছুই জানেন না, আপনি আপনার মতো বাড়ি চলে আসলেন, কিন্তু আপনার ওই গোপন ভিডিও তখন চলে গেল Telegram এর অন্ধকার জগতে। এখন কন্ত এই ভিডিওগুলা দিয়ে তারা কি করে? তারা এইগুলা বেচে, হ্যাঁ বিক্রি করে দেয়। বিশ্বাস করেন ভাই, মাত্র একশো দুইশো টাকার বিনিময়ে মানুষের ইজ্জত নিলামে তোলা হয় এই Telegram এ। আপনার কাছে মনে হতে পারে একশো দুইশো টাকার এমন কি, কিন্তু যখন হাজার হাজার লাখ লাখ বিকৃত মানসিকতার লোকে এই ভিডিওগুলা কেনে, তখন এইটা কোটি কোটি টাকার একটা বিশাল অবৈধ ব্যবসা হয়ে দাঁড়ায়। আর এই সব লেনদেন, এই সব নোংরা কারবার কই চলে জানেন? এই Telegram অ্যাপের ভেতরে। আমি কিন্তু ভাই আপনারা এমনিতে ভয় দেখাইতেছি না। এই যে Telegram অ্যাপ, এর যে মালিক বা কো ফাউন্ডার, তার নাম পাবেল ধুরব, তারাও কিন্তু ইতিমধ্যে অ্যারেস্ট করছে, গ্রেপ্তার করছে। কেন জানেন? কারণ তার এই অ্যাপ ব্যবহার করিয়া দুনিয়া জুড়ে অপরাধীরা তাদের রাজত্ব বানাইছে, আর সে এইগুলারে থামাইতে পারে নাই। তাইলে বুঝেন অবস্থা কতটা খারাপ। এখন আপনি ভাবতে পারেন যে আমি তো এইসব নোংরা ভিডিও দেখিও না, বানাইও না, তাইলে আমার ভয় কিসের? ভয় আছে ভাই। এই অ্যাপের মাধ্যমে হ্যাকাররা, প্রতারকরা উৎপেতে থাকে। আপনাকে একটা লোভনীয় লিঙ্ক দেবে, আপনি না বুঝেই ক্লিক করবেন, আপনার মোবাইলের সব গোপন তথ্য, ছবি, পাসওয়ার্ড তাদের কাছে চলে যাব। তারপর শুরু হবে ব্ল্যাকমেইল। টাকা না দিলে আপনার ছবি নেটে ছেড়ে দেওয়ার হুমকি দিব। অনেক সময় না জেনে আপনি এমন কোনো গ্রুপে অ্যাড হয়ে যাইতে পারেন যেখানে এইসব অবৈধ কাজ চলে। পুলিশ যখন ওই গ্রুপ ট্র্যাক করব, তখন সদস্য হিসাবে আপনিও কিন্তু ফেসে যেতে পারেন, আর আপনি জেলের আসামি হয়ে যেতে পারেন। তাহলে এখন বাঁচার উপায় কি? এই বিপদ থেকে কেমনে বাঁচবেন? খুব মনোযোগ দিয়ে শোনেন ভাই। নাম্বার ওয়ান, Telegram এ যদি কেউ অচেনা লিঙ্ক বা ফাইল পাঠায় ভুলেও ক্লিক করবেন না। মনে রাখবেন, লোভে পাপ, পাপে মৃত্যু। নাম্বার টু, প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিতে গিয়া ঠিক করেন যে কে আপনাকে গ্রুপে অ্যাড করতে পারবে আর কে পারবে না। এভরিবডি দেওয়া থাকলে সেটা বদলাইয়া মাই কন্ট্যাক্ট করে দেন, যাতে কেউ আপনাকে আজে বাজে গ্রুপে টানতে না পারে। নাম্বার থ্রি, অবশ্যই টু স্টেপ ভেরিফিকেশন সেট করে রাখবেন, মানে অন করে রাখবেন, এতে আপনার অ্যাকাউন্ট হ্যাক করা কঠিন হবে। নাম্বার ফোর, সতর্কতা।
রাস্তাঘাট, শপিং মলে, পাবলিক টয়লেটে যাওয়ার সময় একটু চোখ কান খোলা রাখবেন, সন্দেহজনক কিছু দেখলে সাবধান হবেন। ভাই, প্রযুক্তি আমাদের উপকারের জন্য, কিন্তু শয়তান মানুষরা এটার খারাপ কাজে লাগায়। তাই নিজে সাবধান হন, নিজের পরিবার, মা বোনদের সাবধান করেন। এই ভিডিওটা আপনার জন্য কতটা জরুরি ছিল তা তো বুঝতেই পারতেছেন। তাই অনুরোধ করব, ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধু বান্ধব আর আত্মীয় স্বজনদের দেখার সুযোগ করে দেন। আপনার একটা শেয়ারে হয়তো কারো জীবন বাঁচাতে পারে। আর হ্যাঁ, আমার এই ছোট্ট জ্ঞান পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।